একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর রেকওয়েগের উৎপাদিত ঔষধ টিনিটাস ড্রপ, এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় একশো চল্লিশটির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য কানে কম শোনা, কানের ভিতরে শশ শব্দ করা ও বধিরতা চিকিৎসা শ্রেষ্ঠ ওষুধ। এছাড়াও যে সমস্ত ব্যক্তি তার কানে অসম্ভব ব্যথা, চলাফেরা করতে পারে না, কোনো জায়গায় বসে থাকলে মনে হয় যেন লঞ্চে বা স্টিমারে বসে আছি, এমনকি মনে হয় কোনো যানবাহনে বসে কানের মধ্যে যেন শব্দ প্রতিনিয়ত প্রতিধ্বনি তার কানে শুনতে পাওয়া যায়, এমনকি ট্রেনে চড়ার মতন সবসময় কানের মধ্যে একটি শব্দ শোনা যায়, মনে হয় যেন আমি লঞ্চে চড়ে যাচ্ছি, কানের মধ্যে অনবরত কটকট এবং অসহ্যকর শব্দ, যা দৈনন্দিন জীবনে চলার পথে অসহ্যকর একটি ব্যথা, এবং এই শব্দ এবং ব্যথার জন্য চলাফেরা করা খুবই কঠিন হয়ে দাঁড়ায়। আর বিশেষ করে দেখা যায় যাদের কোল্ড অ্যালার্জি আছে, ঠান্ডার প্রবণতা, তাদের ক্ষেত্রে এই রোগ আরও বেশি আমরা লক্ষ্য করেছি। এমনকি কানের মধ্যে অনেক সময় দেখা যায় যে হালকা পুঁজ বা ভেজা থাকে, তাদের জন্য এই ওষুধটি বেস্ট মেডিসিন।
এই ওষুধটি যদি কিছুদিন সেবন করা যায় তাহলে দেখা যাবে যে কানের মধ্যে অসহ্যকর যে শব্দ, যা প্রতিনিয়ত যন্ত্রণাদায়ক এবং কোনো কাজ করতে পারে না, কানের মধ্যে অসহ্যকর এই যন্ত্রণার জন্য প্রতিনিয়ত তার জন্য একটা কষ্টদায়ক দিন মনে হয়। তবে একটি কথা, ক্ষীণ ও তীব্র আওয়াজ হলে কানে স্বল্প শোনা, কানে অবরুদ্ধ রোধ হয়ে কানে ধাপা ধরে থাকা, শব্দের প্রতিধ্বনি, কানে তীব্র আওয়াজ হওয়া, কানে শব্দ প্রতিধ্বনি যা যন্ত্রণাদায়ক একটি শব্দ কানে প্রতিনিয়ত বাজতে থাকে, তাদের ক্ষেত্রে এই ওষুধটি একটি বেস্ট মেডিসিন। এই ওষুধটি সেবনের মাধ্যমে দীর্ঘদিনের এই যন্ত্রণাদায়ক কানের শব্দ থেকে ইনশাল্লাহ আপনারা রোধ পাবেন। আমি আপনাদেরকে একটি কথা বলবো, আপনারা কখনো বাজারে খোলা বা লোকাল ওষুধ সেবন করিবেন না। বাজারে খোলা বা লোকাল ওষুধ সেবনের মাধ্যমে আবার আপনার একটি নতুন রোগের সৃষ্টি হতে পারে, যা আপনার জীবনে একটি ঝুঁকি। তাই একটি হলো অথেন্টিক সিলফাইল সেবন করবেন, ইনশাল্লাহ আপনার এই রোগ মুক্তি অবশ্যই হবে। আর যারা আমার এই চ্যানেল দেখছেন এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দেননি, তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। পরবর্তীতে নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।